What's up guys, তোমার সবাই কেমন আছো? ফাইনালি আজকে আমরা আবার কাছে যাচ্ছি Granny Chapter 2। তো যার যার Granny Chapter 2 কে চেনো না তাদেরকে একটু বলে রাখি, Granny Chapter 2-তে আমি একজন মানুষ যে কিনা জঙ্গলের ভিতরে ঘুরতে যাই, তখন মাঝ রাস্তায় গভীর জঙ্গলের ভিতরে আমার গাড়িটা খারাপ হয়ে যায়। তখন আমি সাহায্যের জন্য এদিক সেদিক ঘুরতে থাকি, তখন দেখতে পাই আমার সামনে একটি ভয়ানক বাড়ি রয়েছে। তখন আমি সাহায্যের জন্য বাড়িতে ঢুকতে যাবো, তখন পিছন থেকে একজন গ্র্যানি আমার মাথায় জোরে বাড়ি দেয়, যার কারণে আমি সেখানে অজ্ঞান হয়ে পড়ে থাকি। সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি তখন দেখতে পাই গ্র্যানি আমাকে ওর বাড়িতে বন্দি করে রেখেছে। তো গাইস, আমাকে যেমনি হোক সেই বাড়ি থেকে পালাতে হবে, না হলে সে আমাকে মেরে ফেলবে। তো চলো গেমটা শুরু করি। তো আমি কিন্তু গেমটা কিন্তু স্টার্ট করে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাই ডে 1 কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর ডে 1 স্টার্ট হওয়ার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু ভাই আমি কিন্তু ঘুম থেকে কিন্তু উঠে যাচ্ছি। আর আমাকে দেখে মনে হচ্ছে ভাই আমি কিন্তু প্রচুর ক্লান্ত, কারণ তোমরা দেখতে পাচ্ছ ভাই আমাকে কিন্তু ভাই জোরে কিন্তু মাথায় আঘাত করছে। তো যাক গাইস, এখানে ভাই নিচে পিছনে একটা ভাই বেড রয়েছে, যেই বেডে আমার শুয়ে রাখছিল, এখানে কিন্তু আমি লুকাতে পারবো চাইলে। তো যাক সমস্যা নেই ভাই, এখান থেকে আমি বের হই। আর বের হওয়ার পর আমাকে ভাই এখানে ভাই বিভিন্ন সরঞ্জাম খুঁজতে হবে যাতে আমি এই ঘর থেকে বের হতে পারি, নাহলে ভাই আমি ঘর থেকে কিন্তু বের হতে পারবো না। তো এখানে ভাই আমি কিন্তু কিছুই পাচ্ছি না। তো আমাকে মনে হচ্ছে ভাই সেকেন্ড ফ্লোরে যেতে হবে। তো আমি সেকেন্ড ফ্লোরে যাওয়ার জন্য উপরে উঠি। তো উপরে ওঠার ভাই এখানে ভাই গ্র্যান্ডপা আছে, ভাই নিচে নাম। ভাই এখানে ভাই গ্র্যান্ডপাকে এখন ভাই একটু ঘোরাতে হবে, না হলে ভাই সে আমাকে এখন মেরে ফেলবে। ভাই এত সহজে ভাই আমি এই গেমটা কিন্তু ছাড়বো না, আমার জীবন কিন্তু এই একটা লাইফের ভিতরে কিন্তু আছে। তো যাক গাইস, আমাকে এখানে ভাই সেকেন্ড ফ্লোরে ভাই দৌড়ে উঠে গেলাম এবং উঠে ভাই একটু দূরে চলে যাই যাতে আমাকে গ্র্যান্ডপা খুঁজে না পায়। তো যাক গাইস, আমি ভাই অনেক কিন্তু সামনে চলে আসছে, আর গ্র্যান্ডপা মনে হয় অনেক পিছু আছে। এখানে ভাই এটা কি ভাই, এটা কি যেন একটা খুলে দিচ্ছি, যার কারণে ভাই এটা কি যেন লড়তেছে। যাক সমস্যা নাই, এখানে ভাই শব্দ হয়েছে সম্ভবত, এখানে ভাই গ্র্যান্ডপা চলে আসবে। তো গাইস এখানে কিন্তু আমি কিন্তু কোনো কাজের জিনিস পাচ্ছি না। আর এখানে ভাই একটা ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতর দেখি, ড্রয়ার না এটা কি বলে ভাই, ওয়ার্ড্রোবের মতো। তো এখানে ভাই একটা কি পাইছি, রেঞ্জ পাইছি। ইয়েস গাইস, রেঞ্জের মনে হয় কোনো একটা কাজ আছে। সামনে ভাই এখানে কিন্তু পানি আছে, যদি পানিটা যদি বন্ধ করতে পারি তাহলে কিন্তু আমি এক পা থেকে কিন্তু আরেক পায়ে যেতে পারবো। তো আস্তে করে ভাই আমি এই ঘরে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পর ভাই এখানে কিন্তু এই যে সিটিং মেনুতে আমি যাচ্ছি, মানে এই যে এই পানিগুলো সিটিং মেনু এটা হচ্ছে। তো এটা ভাই আমি কিন্তু এটা ভাই স্ক্রুটা কিন্তু ঢিলে করে দিয়েছি। এখানে ভাই স্টান গান পেয়ে গেছে, যেটার মাধ্যমে কিন্তু আমি কিন্তু কিছুক্ষণের জন্য গ্র্যানি এবং গ্র্যান্ডপাকে অজ্ঞান করতে পারবো, যেটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। তো যাক গাইস, আমি এখানে ভাই উঠে গেলাম। উঠে যাওয়ার পর এখানে গাইস গ্র্যান্ডপা তো নাই, তো আমি আস্তে আস্তে ভাই উপরে উঠি। তো উপরে ওঠার পর ভাই আমাকে অনেক সাবধান খেলতে হবে, কারণটা হচ্ছে ভাই গ্র্যান্ডপা কিন্তু যে কোনো সময় আসতে পারে। তো গাইস আমার কেন যেমন হচ্ছে ভাই গ্র্যান্ডপা উপরে আছে, তাই আমি এখানে ভাই এই ড্রয়ারগুলো খুলতেছি যাতে এখানে ভাই আমি কিন্তু বিভিন্ন জিনিস পেতে পারবো। কিন্তু ভাই এখানে কিন্তু কিছুই নাই, এটা আমার জন্য কিন্তু একটা মাইনাস পয়েন্ট হয়ে দাঁড়াইছে। পাশাপাশি ভাই আমি এই ঘরে ঢুকলাম না, কারণটা হচ্ছে ভাই গ্র্যান্ডপা কিন্তু যে কোনো সময় আসতে পারে। তো গাইস এখন ভাই ঢোকার সময় চলে আসছে, তো আমি এখানে ঢুকলাম। তো এখানে গাইস এই ড্রয়ারটা খুললাম, কিছু পাই নাই। এই ড্রয়ারে ভাই একটা হেলিকপ্টার ম্যানুয়াল পাইছি, যেটা ভাই অনেক কাজের মনে হচ্ছে। তো যাক গাইস, আমার মনে হয় এখান থেকে ভাই হেলিকপ্টার স্কেপ করতে হবে, এই জন্য ভাই হেলিকপ্টার ম্যানুয়াল দিছে। তো চলো গাইস হেলিকপ্টার দিয়ে আমরা এই এই যে এই ভয়ানক ঘর থেকে ভাই পালাবো। তো যাক গাইস, এখানে ভাই এই যে সামনে দেখতেছো একটা ভাই ওয়ার্ড্রোব আছে, যেটার ভিতরে ভাই কিছুই নাই ভাই, কি করবো আমি বুঝতেছি না। এটার ভিতরেও নাই গাইস। আর ভাই এখানে সামনে ভাই এই যে গ্র্যান্ডপা ভাই, এটাকে শুট করে দিচ্ছি আমি স্টান গান দিয়ে। আর এই গলা কিন্তু একটা ভাই সিকিউরিটি কি আছে, যে সিকিউরিটি কি কিন্তু আমার কাজে লাগবে। তো এটাকে আমি আগে ফালাই, ফালানোর পরে এই যে গলার মধ্যে যে একটা সিকিউরিটি কি আছে, এই সিকিউরিটি কিটা কিন্তু আমাকে নিতে হবে। তো গাইস আমি এখান থেকে কিন্তু ভাই এই যে সিকিউরিটি কিটা এটা কিন্তু নিয়ে নিছি। নিয়ে নেওয়ার পর ভাই এই যে সামনে যে একটা দরজা দেখতেছো না, এই দরজাটা কিন্তু আমি কিন্তু এই চাবিটার মাধ্যমে খুলতে হবে। তো আমি এটা কিন্তু খুলে নিছি। খুলে নেওয়ার পর ভাই এখানে ভাই একটা ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতর ভাই কিছুই নেই ভাই, হ্যাঁ কিছুই তো পাইতাছি না আমি। আমি কি ভাই আদৌ কি এটা থেকে স্কিপ করতে পারবো আমি তো বুঝতে পারতেছি না। এখানে ভাই একটা ফটো রয়েছে, পিকচার, এই পিকচারটা সম্ভবত ভাই উপরে কাজে লাগবে, তো আমি এটা এখানে ফেলে রাখলাম, মনে হয় এটা ভাই উপরে কাজে লাগতে পারে। তো গাইস এখানে ভাই এই ড্রয়ারটা দেখলাম, এই ড্রয়ারের ভিতর ভাই কিছুই নেই, আমি বুঝতেছি না। আর এখানে গাইস এই যে এই জায়গাটা ভাই একটু খোলামেলা লাগতেছে, তো এটা ভাই আমি খুললাম, খোলার পর ভিতরে ঢুকতেছি ভাই, ভিতরে তো ভাই এই যে এটা কি পেলাম, হেলিকপ্টার কি পেয়েছি। ইয়েস গাইস, মনে হচ্ছে আজকে আমাকে হেলিকপ্টার দিয়ে পালাতে হবে, এই জন্য ভাই আমি হেলিকপ্টার কিটা পেয়ে গেছি। তো গাইস মনে হচ্ছে আমি এখানে ভাই কোনো একটা হেলিকপ্টার আছে, যে হেলিকপ্টার দিয়ে আমরা পালাতে পারবো। তো গাইস চলো হেলিকপ্টার দিয়ে পালানো যাক, কিন্তু আমার মনে হয় না ভাই এতটা সহজ হবে। তো এখানে ভাই উপরে চলে আসছে এবং এখান থেকে এই যেখানে একটা ড্রয়ার আছে, ড্রয়ারটা ভাই খোলা দেখে এখানে ভাই একটা ক্রবার পাইছি, যাকে এটা করার পরে বলেই। আর এখানে গাইস এই দরজাটা খুলতে পারতেছি না, নাকি ব্লক রয়েছে। তো এটা খুলে, এটা খোলার পর দেখতেছি ভাই এখানে কিন্তু একটা ভাই কেজ আছে, আর এখানে ভাই কিছু ড্রয়ার আছে। ড্রয়ারগুলো খুলে দেখলাম ভাই এখানে ভাই একটা বোট কি পেয়েছি। ইয়েস গাইস, বোট কি, এই বোট কি দিয়ে এখন ভাই আমার কোনো কাজ নেই, আমি এখানে কিন্তু আমি হেলিকপ্টার স্কিপ করবো আজকে। তো যাক গাইস এই দরজাটা খুলতে পারতেছি আমাদের এখানে কোনো পাজল কালেক্ট করতে হবে। আমাদের গাইস এখানে কোনো ওই যে ফটোগুলো আছে না, এই ফটো তিনটা পিস মনে হয় আমি এখানে রাখতে হবে, তাহলে মনে হবে। তো গাইস আমি এখানে ভাই কভারটা আছে না একসাথে ভাই নিচে নেমে নিয়ে যাই। আর এখানে গাইস আমার পাটা কিন্তু ভেঙে যাচ্ছে বারবার, বুঝতেছি না ভাই, বারবার যদি পাটা ভেঙে যায় তাহলে তো ভাই আমি কিছুক্ষণের মধ্যেই মরে যাবো, জানি না গাইস। তো এখানে ভাই একটা ক্রবারের সিস্টেম আছে, তো আমি এখানে ক্রবারটা খুলে দেখলাম। তো এখানে ভাই একটা ডাক ট্যাপ পাইছি, মানে যেটা দিয়ে আমি ভাই এই যে কস্টেপ বাংলাদেশের কস্টেপ এগুলো, তো এই কস্টেপটা আমি পেয়ে গেছি। যাক এটাতে কোনো কাজ নাই আমার। তো এখানে ভাই আমি সামনে গেলাম, এখানেও ভাই কোনো কাজ নাই। দেন আরেকটু সামনে গেলাম, এখানেও ভাই কোনো কাজ নাই। তো এখানে ভাই এই যে স্টান গানটা আছে না, এটা ভাই নিয়ে রাখি, কারণ যে কোনো সময় কিন্তু গ্র্যানি এবং গ্র্যান্ডপা কিন্তু আমার সামনে কিন্তু চলে আসতে পারে, তো আমাকে সাবধান থাকতে পারে। এখানে পর্যন্ত আমি কিন্তু গ্র্যানিকে দেখতে পাই নাই, তাই গাইস গ্র্যানি কিন্তু খুব ভয়ঙ্কর হয়ে ফিরে আসতে পারে, আমাকে খুবই সাবধানে খেলতে হবে এই গেমটাকে। তো গাইস এখানে ভাই আমি কিছু পাই নাই, এমনকি এই যে মাইক্রোওভেন এটার মধ্যে আমি কিছু পাই নাই। তো উপরে ভাই যে ড্রয়ারটা এটার মধ্যে আমি কিছু পাইতাছি না। এটা নিচে ভাই একটা গ্যাসোলিন পাইছি সম্ভবত ভাই। ইয়েস গাইস এটা হচ্ছে গ্যাসোলিন। এই গ্যাসোলিন সম্ভবত ভাই হেলিকপ্টারের এই যে হেলিকপ্টার চালানোর জন্য সম্ভবত কাজে লাগতে পারে, যা আমি ঠিক জানি না। তো যাক যাই সমস্যা নাই, এখানে ভাই ভালো করে দেখে রাখি গ্র্যানি এবং গ্র্যান্ডপা আসতেছে কি না। আর গ্র্যানি কিন্তু ভাই আওয়াজ শুনে কিন্তু ভাই দৌড়াদৌড়ি করে চলে আসে, তাই আমি এখানে কিন্তু শব্দ করছি, গ্র্যানি কিন্তু এখন ভাই চলে আসবে। তাই আমাকে তাড়াতাড়ি করে আবারও উপরে যেতে হবে যাতে গ্র্যানি আমাকে না ধরতে পারে। তো উপরে না গিয়ে আমি ভাই ভাবতেছি যে এখান থেকে ভাই একটা রাউন্ড মানে ঘুরবো। তো এখানে ভাই একটা স্পার্ক প্লাগ পাইছি, যেটা মনে হয় না আমার কোনো আছে। তো যাক সমস্যা নেই গাইস, এখানে আমি কিছু পাইতাছি না। এখানে ভাই কি জানতে পাইছি, হ্যান্ড হুইলের কাজ কি ভাই আমি তো বুঝতেছি না, যাক সমস্যা নাই। তো এখানে ভাই এই ড্রয়ারগুলো আছে, ড্রয়ারগুলো ভাই একটু খুলে দেখি কিছু আছে কিনা। না গাইস এখানেও ভাই কিছু নাই। আর এখানে গাইস একটা ব্লক করার দরজা আছে, তো ব্লক করার দরজাটা আমি খুলে দেখি। তো এখানে গাইস এটা কি যেন একটা ভাই নতুন একটা ঘর তৈরি হয়েছে। না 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 গাইস, এটা হচ্ছে শর্টকাট রাস্তা। তো এক সমস্যা নাই ভাই, এখানে যে পিকচারটা আছে না, এই পিকচারটা আমি উপরে নিয়ে যাই যাতে আমার পরে কাজে লাগে। তো আমি এখানে ভাই উপরে কিন্তু চলে আসছি এবং এই যে ভাই সিকিউরিটির যে রুমটা, এই রুমটার ভিতরে কিন্তু আমাকে ভাই যেতে হবে এবং এখানে ভাই আমি রাখবো। এর আগে গাইস এখানে ভাই এটা কিন্তু আমি উপরে কিন্তু ড্রপ করে না ড্রে এখানে ভাই ডাইরেক্ট কিন্তু লাগিয়ে দেই যাতে আমার কিন্তু অনেক কাজে লাগবে। এখানে ভাই আমি কিন্তু ডাইরেক্ট লাগিয়ে দিচ্ছি। এখানে ভাই একটা হেলিকপ্টার কি কিন্তু আমি এখানে ফালা রাখছি, তোমরা একটু মনে রেখো, না হলে আমি কিন্তু ভুলে যাই। তো গাইস এখানে ভাই আস্তে করে আমি নিচে নামলাম, তাও গেছে আমার পাটা কিন্তু ভেঙে যাচ্ছে। মানে গেছে আমি কিন্তু বেশি করে মনে হয় না বাঁচতে পারবো। এমনিতে গাইস গ্র্যানি আমার মাথায় কিন্তু প্রচুর জোরে একটা বাড়ি মারছে, আরো পাশাপাশি গাইস এত বড় জোরে ভাই ধাক্কা, এগুলো কিন্তু আমি ভাই সামলাতে পারবো না। তো যাক সমস্যা নেই গাইস, আমি এখানে ভাই নিচে চলে আসছি। নিচে আসার পরে গাইস ভাই এখানে কি ভাই গ্র্যান্ডপা এখানে ভাই ঘুমাচ্ছে, মানে এটা ভাই কোনো কথা? গ্র্যান্ডপা গাইস এখানে ঘুমাইতেছে ভাই, একটুর জন্য আমি ধরা পড়ে যেতাম যদি এখানে ভাই শব্দ করি আমি। যাক সমস্যা নেই গাইস, এখানে ভাই আমি কিন্তু নিচে চলে যাচ্ছি, মানে এই সেটিংটার মধ্যে এটা হচ্ছে ভাই ওয়াটার সেটিং পুল। তো এখানে ভাই আমি এই যে পিকচারটা নিয়ে নিচ্ছি, আর এখানে ভাই কি চমকাচ্ছে, ও গাইস এটা হচ্ছে রেঞ্জ যেটা দিয়ে আমি ফালাইছিলাম, ওটা ভাই এখানে ভাই চকচক করতেছে। সমস্যা নেই গাইস, এখানে ভাই আবারও উপরে চলে যাই। তো গাইস এখানে কিন্তু ভাই আমি কিন্তু চলে আসছি উপরের মধ্যে, মানে এই যে সেটিং থেকে বের হলাম। আর এখানে ভাই বল লাগতেছে, কারণ হচ্ছে এখানে কিন্তু ঘুমাইছিল এতক্ষণ গ্র্যান্ডপা, এখন কিন্তু নাই, মনে হচ্ছে ভাই সে কিন্তু উপরে গেছে। তো গাইস আমাকে ভাই অনেক সাবধানে কিন্তু উপরে যেতে হবে, কারণ আমার মনে হচ্ছে ইয়াস গাইস এখানে ভাই গ্র্যান্ডপা আছে। ভাই গ্র্যান্ডপা ভাই ওখানে তাকায় রয়েছে, ভাই আমি এখানে দাঁড়ায় আছি ভাই দেখে না। তো গাইস দেখে ফেলছে, যাক সমস্যা নেই গাইস, আমি কিন্তু এটা ভালো করছি, কারণ হচ্ছে ভাই এর উপরে কিন্তু আমার কিন্তু কাজটা, তো আমি কিন্তু এটা যদি উপরে থাকে তাহলে কিন্তু আমার কাজ কিন্তু ভাই খুবই কষ্ট হয়ে যাবে। তাই আমি এটাকে ভাই সেকেন্ড ফ্লোরে নিয়ে আসলাম এবং আমি কী করলাম ভাই উপরের তলায় চলে গেলাম, যাতে আমি ভালো করে ভাই শান্তিভাবে কাজ করতে পারি। যাক সমস্যা নেই গাইস, এখানে আমি কিন্তু ভাই উপরে চলে যাচ্ছি। তো এখানে গেছে এই মইটা পেয়ে আমাকে ভাই উপরে যেতে হবে, আর মই থেকে নামতেই হলো ভাই সমস্যা আসল। যার সমস্যা ভাই আমাকে আরেকটা যে পিকচারটা রয়েছে না, পিকচারটা পিস, মানে আমার মোট তিনটা পিকচার মানে নিতে হবে। এর মধ্যে ভাই একটা আমি নিছি, আরেকটা ভাই ওখানে রাখছি, আর এটা হচ্ছে ভাই লাস্ট পিস, যেখানে ভাই একটা গ্র্যান্ডপার ছবি আছে। ভাই এই গ্র্যান্ডপার ছবিটা লাগানোর জন্য ভাই এত কষ্ট করতেছি আমি। যাক সমস্যা নেই গাইস, এখানে ভাই আমি সামনে গেলাম, সামনে যাওয়ার পর এখানে যে এই পিকচারটা ভাই এখানে লাগাই দিলাম। তো আরেকটা যে এখানে ভাই রাখলাম না, এই যে এই জায়গার মধ্যে এই যে এই জায়গায় রাখছি এই পিস অফ পিকচার, তো এটা ভাই এখানে এই যে এটার মধ্যে রাখিয়ে দিলাম। তো গাইস সামনের দরজাটা কিন্তু খুলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো সামনের দরজাটা আমি খুলে দেখলাম, তো এখানে গাইস দেখা যাক এখানে কি আছে। তো গাইস এখানে ভাই কোনো একটা পাজল টাইপ আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা পাজল আছে।
আর এখানে গাইস কোনো একটা বুলেট, মানে আনলিমিটেড বুলেট আছে। এখানে ভাই ওয়েপন কি পেয়েছি? ইয়াস গাইস, মনে হচ্ছে কোনো একটা ওয়েপন খুঁজতে হবে। তো গাইস আমি চলো ভাই ওয়েপন খোঁজার জন্য আমি ভাই নিচে চলে যাই। সম্ভবত ভাই ওই যে বুকটা আমি যে খুলছিলাম না, যে লাইব্রেরি যে বুক সেলফটা, সম্ভবত গাইস ওই বুক সেলফটার ভিতরে পাওয়া যাবে। তো চলো গাইস ওই বুক সেলফটার মধ্যে যাওয়া যাক। তো আমি এখান থেকে নেমে যাই। তো গাইস আমি কিন্তু এখানে কিন্তু ভাই এই যে হোলটা দিয়ে আমি নেমে গেলাম। এখানে ভাই কোনো কিন্তু ভাই বাড়ি দাঁড়ি খাইনি, মানে এখানে কিন্তু আছড়া মেরে কিন্তু পড়িনি আমি। এটার জন্য আমার কিন্তু ভাই অনেক কিন্তু ভালো হয়েছে, কারণ ভাই প্রত্যেকবার যদি আমি পড়ি তাহলে কিন্তু অনেক ভাই খারাপ হয়ে যেত। তো গাইস আমি কিন্তু ভাই এখানে কিন্তু নিচে চলে আসতেছি। তো গাইস আমি নিচে চলে আসছি, এখানে ভাই গ্র্যান্ডপাকে মনে হচ্ছে না নাই। তো গাইস গ্র্যান্ডপা নাই সত্যি গাইস, এখানে ভাই কোনো গ্র্যান্ডপা নাই, এই জন্য আমার কিন্তু ভালো হয়েছে। তো সমস্যা নেই। এখানে ভাই এই যে ওয়েপন কি দিয়ে এটা খুললাম, তারপর শর্টগানটা দিয়ে এখানে ভাই অ্যামোগুলো ভাই রিলোড নিয়ে নিচ্ছি, যাতে আমি গ্র্যান্ডপাকে খুব সহজে মারতে পারি। তো গাইস রিলোড করার পর শেষ। আমি এখন ভাই আবারও ভাই আমাকে উপরে চলে যেতে হবে ওই যে পাজলটা সলভ করার জন্য। তো গাইস আমি কিন্তু এখানে ভাই চলে আসছি, তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস আমি এখানে কিন্তু ভাই এই পাজলগুলো কিন্তু কমপ্লিট করতে চলে আসছি। তো গাইস এখানে ভাই প্রথমটা মেরে ভাই একটা পাজল কিন্তু আমি কমপ্লিট করে ফেলছি। তো এখানে ভাই আনলিমিটেড যে বুলেটগুলো আছে, এই বুলেটগুলো ভাই এখন কিন্তু আমি ইউজ করবো। তো যাক গাইস সেকেন্ড ইয়াটা ভাই এই যে হয়ে গেছে, না ভাই হলো না। তো যাক সমস্যা নেই গাইস, এই থার্ড ইয়াটা এটা হয়ে গেছে, না হয় নাই ভাই, হয় নাই, হয় নাই, হয় নাই। আবার ভাই আমাকে রিলোড নিতে হবে। তো গাইস আমি রিলোড নিয়ে নিছি। তো এবার মনে হয় তো হয়ে যাবে। হইলো না গাইস, ভাই এটা হচ্ছে না ভাই, এবার হইলো না। যাক গাইস হয়ে গেছে, এটা হয়ে গেছে। এটা কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার ছিল ভাই। এগুলো হচ্ছে না কেন, মানে ওগুলো কিন্তু অনেক লাফাইতেছে, যেগুলোর জন্য আমি কিন্তু ভাই এইম করতে পারতেছি না। তো গাইস হয়ে গেছে, ফাইনালি গাইস হয়ে গেছে। এখানে ভাই দরজাটা খুলে গেছে, এখানে ভাই রেড লাইট জ্বলে আছে, আমাকে ভয় লাগতেছে ভাই এখান থেকে যাওয়া যাবে কিনা। তো এখানে ভাই বুলেট কিন্তু ভাই রিলোড নেওয়া হইতেছে না। হ্যাঁ ভাবছিলাম এখানে আনলিমিটেড বুলেট আছে। তো যাক সমস্যা নেই, এখানে রেড লাইট আছে, আমাকে ভয় লাগতেছে ভাই। এটা কি হলো ভাই, আমি এখানে ভাই নিচে পড়ে গেলাম, মানে কি ভাই আমি কি এখান থেকে পার হতে পারবো না ভাই? আমার তো মনে হচ্ছে ভাই একটা ফিউজ লাগবে বলতেছে আমাকে, ভাই একটা ফিউজ খুঁজতে হবে খুব তাড়াতাড়ি করে, না হলে ভাই আমি এখান থেকে যেতে পারবো না। তো আমি এখানে ভাই নিচে চলে যাচ্ছি। তো নিচে চলে আসার পরে আমার মনে হচ্ছে যে এখানে ভাই আমি কিন্তু বাথরুম কিন্তু চেক করি নাই। তো বাথরুমটা ভাই চেক করলাম, ভাই এখানে ভাই একটা কী বললাম গ্লাস ফিউজ। ইয়েস গাইস আমাকে বলছিল ভাই একটা ফিউজ পাওয়ার জন্য। তো গাইস আমি ফিউজ কিন্তু পেয়ে গিয়েছি। এখন এই ফিউজটা দিয়ে আমি কিন্তু ভাই ওই যে ফ্লোরটা আমাকে মনে হচ্ছে ভাই শক্ত করতে হবে। তো গাইস আমি কিন্তু ভাই উপরে চলে যাচ্ছি। আর গ্র্যান্ডপা কিন্তু ভাই এখনও পর্যন্ত কিন্তু আমাকে ভাই খুঁজতেছে, আর গ্র্যানি কিন্তু আইসিইউ বলতে ডাকতেছে। যাক সেই সমস্যা নাই। তো এখানে ভাই আমি কিন্তু ভাই সামনে চলে যাচ্ছি, এবং চলে যাওয়ার পরে এই যে ভাই সাইডে চলে যাই। তো সাইডে চলে যাওয়ার পর এই যে এই জায়গার মধ্যে মনে হচ্ছে ভাই এই জায়গায় রাখতে হবে। এখানের মধ্যে রেড লাইট থেকে গ্রিন লাইট, এবং এখান থেকে ভাই আমি চলে আসছি। এবং এখানে ভাই কোনো একটা ভাই ছাদে চলে আসছি। আর এখানে গেছে আমার কিন্তু হেলিকপ্টারটা কিন্তু রাখা আছে। খাইছি হেলিকপ্টার দিয়ে আমাকে পালাতে হবে, কিন্তু ভাই এর কিন্তু একটা পাখনা কিন্তু ভাই ভাঙা রয়েছে, যেটাকে আমাকে ভাই ঠিক করতে হবে। পাশাপাশি ভাই অনেক যন্ত্রপাতি আছে। তো আমি এখানে ভাই ঢুকলাম, ঢোকার পর কিন্তু ইঞ্জিন কিন্তু স্টার্ট হইতেছে না, আরও অনেক কিছু কিন্তু আমাকে এখানে ভাই কাস্টমাইজ করতে হবে। তো যাক সমস্যা নেই গেছে। এখানে ভাই এটা কি আছে, এটা ভাই এখানে বোম আছে। তো দেখে ভাই বোমগুলো ভাই মারা যায় কিনা। তো গাইস এখানে ভাই বোমটা মারি, তো মারে দিলাম। তো দেখা যাক ভাই এটা ফুটে কিনা। তো গাইস এটা তো মনে হচ্ছে ভাই ফুটে গিয়েছে ভাই, মানে এটা কি, এখানে ভাই বোমও কাজ করতেছে। তো গাইস আমি এখানে কিন্তু ভাই এই যে দরজাটা ভাই এই দরজাটা কিন্তু আমি খুলে দিছি।
আর গাইস এটা মনে হচ্ছে যে দরজাটা বলছিল ভাই ব্লক রয়েছে, ওটাই মনে হয় সে দরজা। আর এখান থেকে ভাই নামি, তাহলে মনে হয় আমার পাটা ভাঙবে না। না গাইস এখানে ভাই আমার পাটা কিন্তু ভেঙে গেছে ভাই, কোনোটা ভাই কাজের না। তো গাইস সমস্যা নাই, আমাকে ভাই এখন ভাই প্রয়োজন জিনিসপত্র। এখানে গাইস এই ট্যাপটা আছে না, বা এখানে ভাই গ্যাসোলিনটা আগে নিয়ে নিই। তো গাইস গ্যাসোলিনটা ভাই আমি আগে উপরে নিয়ে নিই, কারণ হচ্ছে ভাই হেলিকপ্টার মনে হয় না গ্যাস রয়েছে, কারণ আমাকে বলছিল যে গ্যাসোলিন আর কোনো একটা জিনিস খুঁজতে হবে যেটার মাধ্যমে কিন্তু আমি কিন্তু ভাই এই যে হেলিকপ্টার যে পাখাটা ওটাকে কিন্তু ঠিক করতে পারবো। তো গাইস এখানে মনে হচ্ছে ভাই এই ট্যাপটা আছে না, এই ট্যাপটা কিন্তু অনেক মজবুত, এটা হচ্ছে ট্যাপ টাইপ। তো যার কারণে আমার মনে হচ্ছে ভাই এটা দিয়ে আমার ওই হেলিকপ্টারের যে পাখনাটা ওটা কিন্তু জোড়া লাগানো যাবে, মানে ওটা দিয়ে একটু শক্তপোক্ত করা যাবে, যা মানে কোনো মতো আমাকে জ্যাম নেওয়া ভাই এই ভয়ানক ঘর থেকে ভাই পালাতে হবে। তো গাইস এখানে ভাই লাগিয়ে দিছি, লাগিয়ে দেওয়ার পর আমাকে ভাই আবারও বের হইলাম। বাইরে হওয়ার পর ভাই এখানে যে এই যে গ্যাসোলিন ক্যানটা এটা কিন্তু আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমাকে কী করতে হবে, এটাকে দিয়ে ভাই ফিউল কিন্তু আমাকে ভরাতে হবে। ফিউল ভরালে সম্ভবত আমাকে দিয়ে এই যে এখান থেকে পালাতে পারবো। তো গাইস এখানে ভাই এই যে ফিউলের যে কোটাটা, এই কোটাটার ভিতরে কিন্তু আমি ফিউল কিন্তু ভরে দিচ্ছি। এতে ভাই পুরো একবারে ক্লিক করে রাখতে হবে। এখানে ভাই পুরোটা ফিউলের বক্স দেখাচ্ছে, প্রথমে লাল ভরে হয়ে গেছে, এরপর ভাই হলুদ এটাও ভরা হয়ে গেছে এবং সবুজটা কিন্তু ভরা হয়ে গেছে। তো যাক সমস্যা নেই গাইস, এখানে ভাই আমি এটা কিন্তু ফালাই দেই, এটা কোনো কাজ নাই আর। তো গাইস এখন আমাকে কী করতে হবে, একটা হেলিকপ্টার কি লাগবে। তো হেলিকপ্টার কি কিন্তু আমি ভাই রাখছিলাম, এটা কিন্তু ভাই এখানে আছে। আমি কিন্তু প্রথমত আমি কিন্তু এটা পেয়ে গেছিলাম ভাই, ভাগ্য মান আসছিলাম আমি। তো যাকে এখানে ভাই হেলিকপ্টার কিন্তু আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর ভাই গাইস আমাকে কী করতে হবে, এখানে ভাই ডান পাশ দিয়ে হেলিকপ্টার দাঁড়িয়ে যেতে হবে। এবং আমার মনে হচ্ছে ভাই এখন কিন্তু আমার কিন্তু এই গেমটা কিন্তু স্কেপ হয়ে যাবে মনে হয়। তো গাইস আমি কিন্তু ভাই ইঞ্জিন স্টার্ট করে দিছি। ইয়েস গাইস আমি কিন্তু ভাই এই ঘর থেকে মনে হয় স্কিপ করে দিছি, হেলিকপ্টার কিন্তু ভাই চলা শুরু করছে। তো গাইস চলে যা চলে যা চলে যা, গাইস চলে গেলেই হলো ভাই, আমার তো মানে কি আর বলবো গাইস। তো যাক গাইস আমি কিন্তু ভাই এখানে ভাই উড়া শুরু হয়ে গেছে। এমন কি গাইস গ্র্যান্ডপা কিন্তু ভাই সামনে দাঁড়া আছে, আর গ্র্যানি কিন্তু এখানে নাই। গ্র্যানি মনে হয় গিয়েছে আটকে গেছে। যাক গাইস এখানে ভাই আমার কিন্তু গেমটা কিন্তু মনে হয় ইয়েস গাইস গেমটা কিন্তু ভাই স্কিপ হয়ে গেছে। তো যা যা এখন পর্যন্ত ভিডিওতে একটা লাইক করুন, তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর Granny Chapter 2 কিন্তু এখন ভাই শেষ হয় না, কারণ হচ্ছে Granny Chapter 2-তে কিন্তু এখনও বোট স্কেপ বাকি আছে, এমনকি আমি দরজা দিয়ে কিন্তু পালাতে পারবো। তো যা যা দেখতে তারা অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর গাইস তোমার নেক্সট কোন গেমে ভিডিও চাও তাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। তো গাইস আজকের মতো এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। তো নেক্সটে কোন গেম চাও তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা এবং ভিডিওতে একটি লাইক অবশ্যই করে দিবা।